পকা কোথায়? সন্তু রে কোথায়? কি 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 খাবা? ঘাস কই? ঘাস নাও, ঘাস খাও, খাও। পাপা কি হয়েছে? তুমি উইস্কাস খাবা না? রোদে বসে না, রোদে বসে না, রোদ থেকে চলে আসো। না, রোদে বসতে নেই, চলে আসো। গরম লেগে যাবে, শরীর শরীর গরম হয়ে যাবে। ই বাবা, কত তাপ রোদের। চলে আসো, চলে আসতে বলেছি। কেন? আসো, কোলে আসো, আসো আসো। না, রোদে থাকতে নেই, রোদে গরমে থাকতে নেই। চলো চলো, উইস্কাস খাবে? উইস্কাস খাবে? কেন ভাল লাগছে না? আচ্ছা ঠিক আছে, এখানে বসো, এখানে শো। না বলেছি তো, রোদের মধ্যে কেন? কি হলো কি? কথা শুনবে না তো আমার? কেন কথা শুনবে না তুমি আমার? তুমি ঘাস খাচ্ছ না, কিছু খাচ্ছ না, রোদের মধ্যে বসে রয়েছো, বাজে ছেলে হয়ে যাচ্ছে দিনে দিনে। চলে আসো আমার কাছে। কেন তুমি আসবে না তো? এত রোদে এখানে বসে থাকছিস তুই? কোন কুকুর বিড়াল আছে যে এরকম রোদের মধ্যে বসে আছে? চলে আসো। দেখো না রোদের মধ্যে রোদ পোয়াচ্ছে আর হ্যাঁ হ্যাঁ করে হাঁপাচ্ছে। আয়, ইচ্ছাকৃত করছে, ইচ্ছাকৃত। তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? পাপা, পাপা, তুমি রোদে কেন? রোদে কেন? না, আমি রোদে থাকতে বলিনি তোমাকে। এগুলো খুব বাজে কাণ্ড হচ্ছে।
আসো, তুমি আসো। কেন কেন আসবে না? এই রোদ থেকে নাম, নাম না, রোদে না। দেখো নামেই না, নামেই না, নামেই না। হেরকে হেরকে নামালেও নামে না। দেখো বললাম আমি রোদে যাস না, পুরো লেজ ফেজ সব গরম হয়ে গেল। সন্তু, সত্যি কথা, শঙ্কা ফঙ্কা সব গরম হয়ে গেছে। হয়নি? হয়নি এখনো? কি কি এত আদর কিসের? ওরে বাবা রে, কি সুন্দর কথা বলে, কল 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 করে কথা বলে। ওই আদর করতে হবে এখন। ইস কি গরম। একটা ডিম ভাজা করে হয়ে যাবে, একটা ভাত হয়ে যাবে, তরকারি হয়ে যাবে, একটা তরকারি হয়ে যাবে। বলো। হ্যাঁ, এত গরমে, ওই জন্য বলেছি গরমে ঠেকো না, গরমে ঠেকো না বলছি তো। আগে কথা বলো, কথা বলো, বলবো না কথা? কেন যায় না কিন্তু রোদে। আবার সেই রোদে ইচ্ছাকৃত করছে, ইচ্ছাকৃত করছে। ঘাস খাচ্ছে না, ঘাস পেরে দিয়েছি। এনে আমি রোদে থাকতে না করছি। এ দেখ, এ দেখ, তাড়াতাড়ি ঘাস খা, ঘাস খা, তাড়াতাড়ি ঘাস খা। এই রোদে ওই জন্য থাকতে না করছি তোকে আমি। চলে আয় আমার কাছে। কেন আসবি না? কি হলো? কথার পাত্তাই দেয় না। আমি রোদে থাকতে না করেছি, শরীর গরম হয়ে যাবে। চলো। কথা বললে কথা শোনে না। পদে কিমরি ম্যান।
কুটুট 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 করে কামড়ে দেবো একদম, কান কামড়ে ছিঁড়ে দেবো একদম। খালি চা ফায়দা তোলে, ফায়দা তোলে, কোথায় ফায়দা আছে? ফায়দা তোলে, সারাদিন খালি ফায়দা তোলে, খালি ফায়দা তোলে। আর পারবো না, আর আমি পারবো না করতে। তুমি বাজে গন্ধ হেগো ছেলে হয়ে গেছো। হ্যাঁ না, এটা তাহলে তাহলে কি ছেলে তুমি? ভালো ছেলে? তুমি ভালো ছেলে? আগে বলো, তুমি ভালো ছেলে? আগে বলো তুমি ভালো ছেলে? আগে বলো ভালো ছেলে তুমি? না তুমি হেগো ছেলে? হেগো ছেলে তো তুমি? হেগো ছেলে আমার, হেগো ছেলে, হেগো ছেলে, হেগো ছেলে, হেগো ছেলে, হেগো ছেলে। গায়ের রংটা কি নোংরা! কোথায় যাবো এই নোংরা ছেলেটাকে নিয়ে?